কাতার প্রবাসী মোহাম্মদ আল আমিন তিনি জানতে চেয়েছেন বিতির নামাজ কত রাকাত, এক রাকাত নাকি তিন রাকাত, এবং বিতির নামাজ আদায়ের সঠিক পদ্ধতি কী? আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল মুস্তাফা, আম্মা বা'দ। বিতির নামাজের রাকাত সংখ্যা নিয়ে ফুকাহায়ে কেরামদের মাঝে বেশ মতানৈক্য লক্ষ্য করা যায়। এ বিষয়ে অনেক বর্ণনা এসেছে। এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, 9 রাকাত, 11 রাকাত, এমনকি 13 রাকাতের কথাও হাদিস শরীফে বর্ণিত হয়েছে। তবে হানাফি মাযহাবের সিদ্ধান্ত হল বিতির নামাজ তিন রাকাত আদায় করা ওয়াজিব এবং তিন রাকাতের হাদিসগুলো অধিক শক্তিশালী। যেহেতু আমরা হানাফি মাযহাবের অনুসারী, সেহেতু অবশ্যই আমাদেরকে তিন রাকাত বিতির নামাজ আদায় করতে হবে। বিতির নামাজ আদায়ের সঠিক পদ্ধতি সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। বিতির নামাজ আদায়ের বেশ কয়েকটি পদ্ধতি হাদিস শরীফে বর্ণিত হয়েছে। তবে হানাফি মাযহাবের সিদ্ধান্ত হল বিতির নামাজ এক সালামে দুই বৈঠকে সম্পন্ন করতে হবে। অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবেন, রুকু সাজদা সম্পন্ন করবেন। অতঃপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর অন্য একটি সূরা মিলাবেন, অতঃপর রুকু সাজদা সম্পন্ন করে প্রথম বৈঠকে বসবেন। ওই বৈঠকে শুধুমাত্র তাশাহুদ পাঠ করবেন, সেখানে দরুদ শরীফ বা দোয়ায়ে মাসুরা পাঠ করা যাবে না। অতঃপর তিনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন এবং তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর অন্য একটি সূরা বা আয়াত মিলাবেন। অতঃপর তাকবীর বলবেন, হাত উত্তোলন করবেন এবং দোয়ায়ে কুনুত পাঠ করবেন। অতঃপর তিনি রুকু সেজদা সম্পন্ন করবেন এবং শেষ বৈঠকে বসবেন। ওই শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। অতঃপর ডান দিকে সালাম ফেরাবেন, বাম দিকে সালাম ফেরাবেন। এটি হলো হানাফি মাযহাবের চূড়ান্ত সিদ্ধান্ত এবং এই নিয়মের হাদিসগুলো অধিক শক্তিশালী। অনেকেই বলে থাকেন তিন রাকাত বিতিরের কথা কোনো সহি হাদিসে উল্লেখ নেই এবং আমরা যে পদ্ধতিতে বিতিরের নামাজ আদায় করি এটি ভিত্তিহীন। আসুন এবার আমরা দেখব এ বিষয়ে পবিত্র হাদিস শরীফে কি বর্ণিত হয়েছে। সিহাসিত্তার অন্যতম গ্রন্থ সুনানুন নাসাইতে এই হাদিসখানা উল্লেখ রয়েছে। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী। তিনি বলছেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাআতিন, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতিরের নামাজ আদায় করতেন। তিনি প্রথম রাকাতে সাব্বিহিসমা রব্বিকাল আ'লা অর্থাৎ সূরাতুল আ'লা তেলাওয়াত করতেন। দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন অর্থাৎ সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেন। তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন। এবং ওয়ায়াকুনুতু ক্বাবলার রুকু, ওই হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর পূর্বে দোয়ায়ে কুনুত তেলাওয়াত করতেন। এবং মুসনাদে আহমদের হাদিসে উল্লেখ রয়েছে ফাইযা সাল্লামা ক্বালা সুবহানাল মালিকিল কুদ্দুস সালাসা মাররাত, অর্থাৎ 3 রাকাত নামাজ আদায় করার পর যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরাতেন তখন তিনি তিনবার পাঠ করতেন সুবহানাল মালিকিল কুদ্দুস। এই হাদিসে স্পষ্ট উল্লেখ রয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত নামাজ আদায় করার পর সালাম ফিরিয়েছেন, এর আগে সালাম ফেরাননি। তার মানে 3 রাকাতের পূর্বে 2 রাকাত নামাজ আদায় করার পর সালাম ফিরিয়ে আবার 1 রাকাত নামাজ আদায় করার কোনো সুযোগ নেই, বরং এক সালামেই 3 রাকাত পড়তে হবে, অর্থাৎ 3 রাকাত পড়ার পর সালাম ফেরাতে হবে। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ তার সুনানুন নাসাইতে, ইমাম হাকিম রাহিমাহুল্লাহ তার আল মুস্তাদরাক নামক গ্রন্থে এই হাদিসখানা উল্লেখ করেছেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের বর্ণনাকারী। তিনি বলছেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইউসাল্লিমু ফি রাকাতাই আল উইত্রি, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজের দ্বিতীয় রাকাত আদায় করার পর সালাম ফেরাতেন না, অর্থাৎ তৃতীয় রাকাত আদায় করার পর নবীজি সালাম ফেরাতেন। সুতরাং এই হাদিসে স্পষ্টই উল্লেখ রয়েছে 2 রাকাত আদায় করার পর সালাম ফেরানোর কোনো সুযোগ নেই, বরং 3 রাকাত বিতির নামাজ আদায় করার পরই সালাম ফেরাতে হবে। ইমাম তাবারানি রাহিমাহুল্লাহ তার আল মুআজামুল আওসাত নামক গ্রন্থে এই হাদিসখানা উল্লেখ করেছেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের বর্ণনাকারী। তিনি বলছেন, আল উইত্রু সালাসুন কাসালাসিল মাগরিব, অর্থাৎ বিতিরের নামাজ মাগরিবের নামাজের মতোই 3 রাকাত আদায় করতে হবে। অর্থাৎ আমরা যেভাবে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করে থাকি, ঠিক সেভাবে বিতিরের 3 রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে হবে। আর একটু ব্যাখ্যা করে যদি বলি, মাগরিবের নামাজে প্রথম 2 রাকাত পড়ার পর আমরা প্রথম বৈঠকে বসি এবং তৃতীয় রাকাত পড়ার পর আমরা দ্বিতীয় বৈঠকে বসি, অতঃপর বৈঠক সম্পন্ন করে আমরা সালাম ফেরাই। অতএব বিতিরের নামাজও সেভাবেই আদায় করতে হবে। বৈঠক হবে দুইবার, সালাম ফেরাতে হবে একবার। পরিশেষে বলবো, হানাফি মাযহাব মতে বিতিরের নামাজ 3 রাকাত আদায় করার পদ্ধতি হলো, প্রথম 2 রাকাত আদায় করার পর প্রথম বৈঠকে বসতে হবে, তখন সালাম ফেরানো যাবে না। তৃতীয় রাকাতে রুকুর পূর্বে দোয়ায়ে কুনুত পাঠ করতে হবে। তৃতীয় রাকাতের রুকু সেজদা সম্পন্ন করে শেষ বৈঠকে বসতে হবে, অতঃপর তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা সম্পন্ন করে ডান দিকে বাম দিকে সালাম ফেরাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন।